পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস। এই পুলিশ দিবসটি সামনে রেখেই কোচবিহারে বিভিন্ন কর্মসূচি পালন করা হলো জেলা পুলিশের উদ্যোগে। পুলিশ দিবসের সকালে কোচবিহার পুলিশ লাইনে এলাকায় সারা বছর ধরে যে সমস্ত পুলিশ ভালো কাজের সঙ্গে যুক্ত তাদের সম্মানিত করা হয়। এছাড়াও বস্ত্রদান কর্মসূচিও করা হয় পুলিশ দিবস উপলক্ষে জেলা পুলিশের পক্ষ থেকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা police super Dyutiman Bhattacharya, additional police super Krishnagopal Meena সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
আজকে পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস। এই দিনটিতে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি, যেটা শুরু হয় আমাদের মাস্টার প্যারেড দিয়ে। সেটাতে আমরা আমাদের সহকর্মী পুলিশের সম্বন্ধে আমরা বলি। সেখানে আমরা উৎসাহ দান করবার জন্য যারা ভালো কাজ করেছে বিগত কিছুদিন, বিগত কয়েক মাসে, তাদেরকে পুরস্কৃত করলাম, সম্মানিত করলাম। এটা ছাড়া পশ্চিমবঙ্গ পুলিশের যে ওয়েলফেয়ার কমিটি রয়েছে তার কোচবিহার শাখা এখানে দুস্থ চল্লিশ জন মহিলাকে বস্ত্রদানের আয়োজন করেছেন, তাদের সাথে তাদের মিষ্টিমুখ করারও ব্যবস্থা করা হয়েছে। আশা করা যায় যে এই দুস্থ মানুষদের শারদোৎসব খুব ভালো যাবে এবং ওয়েলফেয়ার কমিটি তথা কোচবিহার জেলা পুলিশ তাদের সাথে সবসময় রয়েছে, পাশে রয়েছে।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.